এত বড় বেগুনটা আমাদের কাছে হয়েছে, কত বড় দেখো, এক একটা বেগুনই প্রায় হচ্ছে পাঁচশো করে ওজন হবে। আর এই এতগুলো বেগুন আমি তুলে নিয়ে চলে আসলাম আজকে। এই বেগুনটাও কত বড় হয়েছে দেখো। আর আমি মোট ছয়টা বেগুন তুলে নিয়ে এসেছি গাছ থেকে, নতুন গাছ থেকে। এখানটায় একটুখানি পোকা লেগে গেছে এখানটায়, তার জন্য বেগুনটা ডাউন হয়ে গেছে। এই যে এখানটা একটু পোকা লেগে গেছে। আর এটা কিন্তু পোকা নয়, এটা কিন্তু পোকা নয়। আর এইদিকে হচ্ছে, এটা হচ্ছে কাদা, কাদা, এই যে কাদা, কাদা লেগে আছে, এগুলো পোকা নয়। এবার একটু একটু পোকা ধরেছে, এটা একটু পোকা ধরেছে, এটা পোকা ধরেছে। করে নিয়েছি চা, চাটা উতলে গেল এদিকে বক বক করতে গিয়ে। আর একটু চাটা করে নিই ফুটিয়ে, তারপরে ওদিকে চাটা করি। চাটা খেয়ে নিয়ে তারপরে এই বেগুনগুলো কেটে এই যে বটি রেখেছি কাটবো, কেটে তারপরে একটা নতুন রেসিপি বানাবো। চলো দেখতে থাকো নতুন রেসিপিটা কী বানাবো।
এক থালা, এই বড় থালা এক থালা বেগুন কেটে নিয়েছি। এবার এতে দেব নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে এটাকে মাখাবো। আর আজকে একটা নতুন রেসিপি ট্রাই মানে ট্রাই করছি আমি, না কারো দেখে, সম্পূর্ণ নিজে নিজে এই রেসিপিটা আমি ট্রাই করছি। দেখা যাক কেমন হয়। যদি ভালো হয় তাহলে তোমাদেরকে জানাবো।
বললে খুব ভুল।
ভুল বলা হবে যে আজকে প্রথম, আজকে না, আগের দিন আমি এই রেসিপিটা ট্রাই করেছি সম্পূর্ণ নিজে নিজে করে, কারো দেখে নেই, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, অসাধারণ সুন্দর একটা খেতে। তার জন্য আমি আজকে আবার একটু বেশি করে করছি। তো আজকে দেখার পর তোমরা এই মেনুটা পেয়ে যাবে। তো কি করে করতে হবে না করতে হবে এটা তোমরা পেয়ে যাবে। এটা দেখে তোমরাও একবার ট্রাই করে খেও, দেখবে অসাধারণ ভালো খেতে হয়। একবার খেলে বারবার খেতে মন চাইবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো চলো কাজটা শুরু করে নিই। আর এখানে কেটে নিয়েছি এক বাটি পেঁয়াজ আর এখানে রসুন, রসুন আর পেঁয়াজ এবার ভেজে নেবো। এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে, আর একটু বেগুন ভাজতে দিয়েছি। পেঁয়াজ রসুনটাকে হালকা করে ভেজে নিচ্ছি। ওই বেগুনে যেটুকু তেল ছিল ওই তেলটুকু দিয়ে প্রথমে রসুনটা দিয়েছি। দেখো রসুনটা ওই জন্য একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে, রসুনটা দিয়েছি। দিয়ে রসুনটা দিয়ে একটু নাড়িয়ে তারপরে পেঁয়াজটা দিয়েছি। যখন তেলটা পুরো শেষ তখন পেঁয়াজটা দিয়েছি। এই সময় আর পেঁয়াজের জন্য তেল দেবো না এক্সট্রা করে, যেটুকু যা আছে কড়াইয়ে লেগে সেটুকু নিয়ে একটুখানি একটুখানি হাফ বয়েলের মতন করে নেবো। মানে একটুখানি পেঁয়াজটা একটু একটু সিদ্ধ হয়ে আসবে, একটু নুন দিয়ে ঢেকে করে নেবো। তারপরে এটা এর মধ্যে যাব। ধনেপাতা কেটে নিয়েছি, এবার এটা এর মধ্যে দিয়ে দিতে হবে।
যে দেখো কতটা তেল বেরিয়েছে, আর তেল ছিলই না। এবার আমি এটাকে একটুখানি এবারটা এটার মধ্যে ঢেলে দিলাম। এবার মাখাতে হবে, চলো মাখিয়ে নিই, এক হাতে তো আর মাখানো যাবে না, একটুখানি ধরে মাখিয়ে নিই। বাবারে গরম, ধোঁয়া হচ্ছে দেখছো। এর ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ট্যান ট্যানা, এই দেখো, এটা খেতে একদম ফাটাফাটি, জিভে জল চলে আসলো। দেখো আমি স্নান করে এসেছি, স্নান করে এসে এই যে স্নান করেছি, স্নান করে এসে দেখছি যে মুড়ি নিয়েছি। আর একটা অবাক কাণ্ড দেখো, মাত্র দুজন মুড়ি খেয়েছে, কতটা করেছিলাম আর মাত্র কয়টুকুনি আছে দেখো, একটুখানি আছে। তার মানে বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে জিনিসটা, খুব টেস্টি একটা খাবার। আর এর মধ্যে আমি লঙ্কা দিতে ভুলে গেছি, তোমরা লঙ্কাটা অ্যাড করে দিও। আমি এখনই কাঁচা লঙ্কা কুচিয়ে একটু দিয়ে দেবো, এটা একটু পুড়িয়ে দিলে ভালো হতো। তো তোমরাও এরকমভাবে বেগুন ভর্তা ট্রাই করো, খুব ভালো লাগবে, খুব সহজ কিন্তু খুব টেস্টি।